আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, ঈদ মুবারক। যেহেতু ঈদের দ্বিতীয় দিন, আজকে আমরা একটা সোলার hybrid স্থাপন করলাম। যেহেতু আমাদের কোম্পানি আমাদেরকে hybrid দিচ্ছে না, সেই কারণে কোম্পানির hybrid বিক্রি করে দিচ্ছি স্যাম্পল। কিছু করার নাই, আর ঘুরানো যাইতেছে না, কাস্টমার মানতেছে না, আমি কি করব? ভিউয়ার দেখেন, এটা 1000 ওয়াটের একটা DJDC hybrid inverter. আপনারা অনেকে মনে করতেছেন যে কেন 1000 DJDC লোগো কই? আসলে এখানে লোগো থাকবে না, কারণ এটা স্যাম্পল, ফার্স্ট টাইম এটা বিক্রি করার অনুমতি নাই। তারপরে আমি কাস্টমার লাগাইতে সান্ত্বনা দিচ্ছি যে আসতেছে, কবে যে আসতেছে তা জানি না। তা দেখেন ভিউয়ার্স, কি সুন্দর করে লাগাইলাম, টিকটক সুন্দর চলতেছে, সোলার থেকে ব্যাটারি চার্জ হচ্ছে, কারেন্ট নাই, সুন্দর ইনপুট আউটপুট ডিভাইস কি সুন্দর, লিথিয়াম একটা 100 ব্যাটারি। আপনারা এই inverter টা কিনবেন। এই মুহূর্তে আউটপুট ভোল্টেজ দিচ্ছে 219, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, 1 পয়েন্ট এখানে 200 ওয়াট লোডে আছে, কি সুন্দর। এটা উপরে 550 ওয়াট দুইটা DJDC inverter panel লাগানো আছে। যেহেতু ওই ভাইয়ের কাছে আমি বিক্রি করেছি DJDC 1000 ওয়াট একটা hybrid inverter, একটা DJDC কোম্পানির দেখেন লিথিয়াম 100 ব্যাটারি, 550 দুইটা প্যানেল। আমাদের সেটআপ কি সুন্দর দেখতে পাচ্ছেন যে প্যানেলের ওই জায়গায় সার্কিট ব্রেকার রয়েছে, আউটপুট রয়েছে, ঢোকার ইনপুট, এসি ইনপুটের সার্কিট ব্রেকার রয়েছে। কত সুন্দর, কত টিকটক ভিউয়ার্স, আপনারা সবাই এই জিনিসটা লাগাবেন। আসসালামু আলাইকুম।